তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Barnali Biswas life YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভ্লগ। আর অনেক দিন পরে ভ্লগ করছি, প্রায় মনে হয় 1-1.5 মাস তো হয়েই গেল যে আমি ভ্লগ করি না, শুধু মিনি ভ্লগ দিই আর হচ্ছে রিলস করি। আর আজকে তাই ভাবলাম যে ভ্লগ করে, আর ভ্লগ করতে গেলে তো কোথাও একটা যাওয়াও লাগে, আমিও তো বাড়ি বসে ওই ডেইলি ভ্লগ এগুলো করতে পারি না, আমার ভালোও লাগে না যে বাড়ি সারাদিন কী করি না করি ওগুলো অত আমার দেখাতেও ইচ্ছে করে না, আর ভালো লাগে না অত ক্যামেরা অন করতে। তাই ভাবলাম যে যখন কোথাও ঘুরতে যাব তখনই ভিডিও করব। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মা, আমি, বাবু আর ভাই, আমরা চারজন মিলে আজকে যাচ্ছি হচ্ছে মায়াপুর। অনেক দিন মানে অনেক বছর ধরে ভাবছি আমরা যে মায়াপুর যাব, কারণ বাবু কোনোদিন মায়াপুর যায়নি আর আমার বাবু তো বাড়িতে থাকে না, তাই যে বারই বাড়ি আসে সেবারই ভাবা হয় যে মায়াপুর যাবে, কিন্তু কোনো না কোনো কারণে আর যাওয়া হয়ে ওঠে না। তাই এইবার ভেবেছি যে যাই হোক যে এবার বাড়ি আসলে আমরা যাব, সেই জন্য আমরা আজকের দিনটাতেই চলে গেলাম মায়াপুর। আগের দিন মানে আর কি 28 তারিখে আমরা ভেবেছি যে যাব মায়াপুর, আর 29 তারিখে আমরা মায়াপুরে চলেও গেলাম। আর আমরা গেছিলাম হচ্ছে সকাল সকালই বেরিয়েছিলাম আর কি, আর রানাঘাট থেকে আমরা 8:30টার যে ট্রেনটা সেটা ধরেছিলাম। তা 8:30 না, ওটা 8:40-এর দিকে আসে, ওই ট্রেনটায় করে আমরা কৃষ্ণনগর গেছি। আর কৃষ্ণনগর থেকে আবার টুকটুকি করে আর কি এসে মায়াপুর। মায়াপুর তো পুরো যাইনি, আমরা ওখানে ঘাটে নেমেছিলাম, সেখান থেকে আবার নৌকা করে হচ্ছে ঘাট পার হয়ে তারপরে যেতে হয়েছিল। তারপরে মানে আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন তো আর অত সকালে কিছু খেয়ে বেরোয়নি, তার জন্য রানাঘাট স্টেশনে এসে আমরা কচুরি খেয়ে নিয়েছিলাম আমরা চারজনেই। তারপরে শুধু চা খেয়ে বেরিয়েছিলাম বাড়ির থেকে, আর ওখান থেকে কচুরি খেয়ে নিয়ে তারপরে আমরা এই যে এখানে কৃষ্ণনগর চলে আসলাম। কৃষ্ণনগর ট্রেন থেকে নেমে আমরা এই দেখো এটা হচ্ছে মায়াপুর ঘাট পার করে আমরা আর কি ঘাট পার করিনি আর কি, ঘাটের দিকে যাচ্ছি এখন, দিয়ে তারপরে ঘাটটা পার করব। আর বাবু ওখানে ঘাট পার হতে তো মানে নৌকায় উঠতে তো টিকিট লাগবে, তার জন্য টিকিট কেটে নিল আমাদের চারজনের জন্যে। আর আমাদের বাড়িতে হচ্ছে মিস্ত্রি রয়েছে, আমরা মিস্ত্রিদের রেখেই আমরা এসেছি আর কি। বলেছে যে আপনারা তোমরা কাজ করো, তার বাবু বলেছে যে তোমরা কাজ করো আমরা ঘুরে আসি, আমরা তো আর থাকবো না ওই জন্যে। আর বাড়ি দাদু আছে, দাদু মাঝে মধ্যে এসে দেখে গেছে, দাদু আছে। তারপরে আমার কাকিমাকেও ফোন করেছিলাম যে মিস্ত্রি এসছে কিনা দেখতে, তাই ওরাই দেখে টেকে রেখেছে, ওই জন্যই বাড়িটা রেখে আমরা এসেছি। না হলে তো আর সময় হবে না, কারণ বাবু আর কদিন পরে আবার চলেও যাবে, তার জন্যে এইভাবে না আসলে আর আসাও হতো না মানে এই বছর। তাই ভাবলাম যে এবার যাই, যেটুকু ঘুরতে পারবো ঘুরবো, পরের বার আবার যখন বাবু বাড়ি আসবে তখন আবার ঘুরে নেব।
আর এই যে এখন হচ্ছে আমরা নদী পার হচ্ছি, এটা হচ্ছে জলঙ্গি নদী। এক পাশে জলঙ্গি আর এক পাশে হচ্ছে গঙ্গা। আর দুটো নদী পাশাপাশি, কিন্তু কখনোই তার জল কখনো মেলে না, সেটা একদম কাছে গেলে পরে বোঝা যায়। আর এখন নদীতে কচুরিপানায় পুরো ভরে গেছে, নদী একটু পরিষ্কার নেই, ওই আর জলও কমে গেছে। আমরা এভাবে মানে নৌকা পার করে চলেও আসলাম। তারপরে এখানে আসার সঙ্গে সঙ্গে ঘাটের এখানেই একটা ঠাম্মি তিলক কেটে দিচ্ছিল সবাইকে, তাই আমরা একটু তিলক পরে নিলাম মন্দিরে ঢোকার আগেই। আর মায়াপুর সম্পর্কে নতুন করে তো কিছু বলার নেই, কারণ তোমরা সবাই কম বেশি জানো মায়াপুর সম্পর্কে, মায়াপুর ধামের সম্পর্কে। মা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এখানে, তাই তোমরা তো সবাই জানো। আর আমরা নদিয়াতেই থাকি, মানে নদিয়াতে বাস করাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ এইখানে আমাদের শ্রী চৈতন্যদেবের জন্ম ওই নদিয়াতেই। আর এটা হচ্ছে মায়াপুর হচ্ছে ওনার আর কি জন্মস্থান। আমরা এখানে যেমন মায়াপুরের আর কি মন্দিরগুলোও ঘুরেছি, তেমন ওনার জন্মস্থান, তারপরে মাসিবাড়ি সব জায়গায় গেছি। তোমাদেরকেও দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি একদম দেখবে, কোনো রকম স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি দেখেছি অনেকেই মানে ভিডিও দেখো, দেখার পরে সাবস্ক্রাইব করো, কিন্তু পরে আবার সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে দাও, এটা ঠিক না। এবার যার ভালো লাগবে সে করবে, কাউকে তো জোর করা হয় না। কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিলে সত্যি মনটা এত খারাপ লাগে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই তো, হয়তো অন্যদের মতো অত বড় ব্লগার এখনও হয়ে উঠতে পারিনি বা বড় ইউটিউবার, আমি নিজেকে ইউটিউবার বলিও না, শখ করে তাই ভিডিও করি। যাই হোক, তোমরা আর কি আজকের ভিডিওটা পুরোটা দেখতে থেকো কিন্তু লাস্ট অবধি। আমরা এখন মেইন মন্দিরের আর কি গেটে ঢুকেও গেছি। তারপরে এখানে ঢুকেই মানে আমরা বাড়ির থেকে ভেবেছিলাম যে ওখানে গিয়ে যে ঠাকুরের যে প্রসাদ দেয় ভোগ, সেটা খাবো, তার জন্য টিকিট কাটতে হয়। আর ওখানে আর কি টাকা দিয়ে খেতে হয়, আর কি মানে আইটেমের ওপরে টাকা থাকে, যেমন 40 টাকা থেকে শুরু, আর 40 টাকা থেকে শুরু 150 টাকায় শেষ। আমরা 80 টাকারটা কেটেছিলাম। তারপরে আর কি খেতে দেবে যখন, মানে খাওয়ার টাইমটা তো তখন ছিল না, আমরা যখন যাই তখন আর কি বলেছিল যে 1টার থেকে শুরু হবে। তাই আমরা ভাবলাম যে 1টা তো এখনও বাজেনি, কেবল 11:30 মতো বাজে, তার জন্য আমরা আশেপাশের মন্দিরগুলো ঘুরছিলাম। আর মেইন মন্দিরটা আমরা গেছি তারপরে বন্ধ হয়ে গেছে, আর 5টার সময় খুলবে। আর 5টা অবধি তো আমরা থাকতে পারবো না, যেহেতু বাড়ি মিস্ত্রি আছে, বাড়ি ফাঁকা রেখে আমরা চলে গেছি। আমরা সবাই সমস্ত মন্দিরগুলো ঘুরছিলাম। আর সব মন্দিরে না আর কি ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্যে আর কি এই যে মন্দিরটা আমরা ঢুকলাম যখন, তখনও আমরা আর কি বাইরে ফোন তারপরে জুতো টুতো সব রেখে গেছিলাম। আর তোমরা যারা এসছো তারা সবাই জানো যে এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তার জন্যে বাইরে থেকে যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি তোমাদের জন্য। আর এতটা গরম পড়েছে আমরা ভাবতে পারিনি, যখন বাড়ির থেকে বেরোলাম এত গরম ছিল না, কিন্তু যেতে যেতে এত গরম পড়লো যে মানে শরীরও এত ক্লান্ত লাগছিলো। আর মার শরীরটাও তো ভালো না, তোমরা জানো, তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো যে মার শরীর খারাপ, তাও মা গেছিলো। আর এতটা হাঁটতে হয়েছে, মার অনেক কষ্ট হয়ে গেছিলো। ওই জন্যে আমরা অনেক জায়গায় বসে বসে রেস্ট নিয়ে তারপরে আমরা মন্দিরগুলো ঘুরেছি। আর প্রথম মন্দিরটা ঘোরার পরে তারপরে আমরা দেখলাম যে 12:30টার বেশি, মানে 1টা বেজে গেছে, তখন আমরা খাওয়ার দিকে গেলাম, মানে খাওয়ার যে এখানে লাইন দিতে হবে সেখানে। এবার সেটা যে এতটা দূর কি বলবো, তারপর তাও আমরা গেলাম হাঁটতে হাঁটতে আস্তে আস্তে। আর আমাদের মতো আমরা তো তাও অল্প বয়স, কিন্তু অনেক এমন ঠাম্মি আছে, মানে তাদের এত শরীর খারাপ, ঠাম্মি দাদুরা গেছে, তাদের এত বয়স হয়েছে, তাও তারাও আমাদের সঙ্গে সঙ্গে ওরকম হেঁটে হেঁটে সমস্ত মন্দির ঘুরেছে। আর আমাদের খেতে দিয়েছিল হচ্ছে গদা ভবনে, তার জন্য আমরা গদা ভবনের দিকে গেলাম। আর গিয়ে আর কি টোকেন দেখিয়ে বললাম যে আমাদের কোন দিকে লাইন দিতে হবে, আমাদের সেদিকে লাইন দেওয়ার কথা বললো। আমরা তারপরে আস্তে আস্তে সব লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এইখানে মহাপ্রভুর প্রসাদ নেব, কারণ অনেকের ভিডিওতেই দেখেছি যে তারা আর কি প্রসাদ গ্রহণ করে, তাই আমার খুব ইচ্ছে ছিল যে এখান থেকে প্রসাদ নেওয়ার। আর এখানে দেখো কি সুন্দর ফুল, মানে পুরো এলাকাটা এত সুন্দর ফুল গাছে সাজানো। আর তোমরা তো জানোই যে আমি ফুল গাছ কতটা পছন্দ করি, বা ফুল গাছ কেন, আমি গাছই খুব ভালোবাসি। আর এইখানে সব জায়গায় এত গাছ তো, তার জন্যে বড় বড় গাছও আছে, তাই প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছিলো। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তার জন্যে তোমরা আর কি বাইরের সাউন্ডগুলো শুনতে পাচ্ছ না, কারণ ওখানে সব সময় ঠাকুরের গান বাজনা হচ্ছে, লোকের ভিড়, অনেক জোরে জোরে মানুষ কথা বলছে, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ওখানে গিয়ে তো লোকজনের মধ্যে আমার একটু কথা বলতে কেমনই লাগে ফোন সামনে ধরে, তার জন্যে আর বলিও নি। আর আমরা কত বড় লাইন না মানে লাইন দিয়েছিলাম, তোমরা তো দেখলে, অনেক বড় লাইন, সেই মানে প্রায় আধ ঘন্টার বেশি, মানে লাইনগুলো একটু তাড়াতাড়ি টানছিল তাই, না হলে পরে আমাদের খেতে বসতে বসতে 1 ঘন্টা লাগতো, তাও প্রায় 1 ঘন্টা আমরা লাইন দিয়েছি। আর এই যে এই গদা ভবনে এই যে এরকম সিস্টেম করা আছে, এখানেই সবাই নিচে বসে আর কি খিচুড়ি প্রসাদ, তারপরে মানে যে যার যেভাবে টিকিট কাটে, যা ভোগ থাকে তাকে সেটাই দেওয়া হয়। আর এখান থেকে এই যে থালা, তারপরে থালার উপরে একটা আলাদা প্লেট দেওয়া, তারপরে প্রথমে তো ভাত দিল, ভাতের পরে ডাল দিল, ডালের সঙ্গে একটা সবজি ছিল, তারপরে দিয়েছিল হচ্ছে একটা রুটি, রুটির পরে তারপরে দিল হচ্ছে মানে পনিরের তরকারি দিয়েছিল, বেগুনি দিয়েছিল, আর লাস্টে দিয়েছিল হচ্ছে পায়েস। আর জলের বোতল মানে জলের গ্লাসও ছিল ওখানে, জল ভরা ভরা ছিল গ্লাসে, আর সবাই ওখান থেকে নিয়ে নেবে। এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে এত সুন্দর সব কিছু পয় পরিষ্কার যে কি বলবো তোমার, মানে যারা যাবে আর যারা গেছো তারা তো জানো, যারা যাবে তাদেরও খুব ভালো লাগবে।
আর ঠাকুরের ভোগের প্রসাদ তো মানে সব কিছুর স্বাদই আলাদা। আমরা ওখান থেকে প্রসাদ খেয়ে তারপরে বাইরে বেরিয়ে আসলাম। আর এসে এখান থেকে একটা গোপী ড্রেস নিয়েছিলাম। মা বলেছিল যে একটা গোপী ড্রেস কিনতে আর কি ভিডিও করার জন্যে, তার জন্যে আমি একটা গোপী ড্রেস কিনলাম। কিনে তারপরে আমরা আর কি এই মন্দিরটা যেহেতু বন্ধ ছিল তার জন্যে বাইরে চলে আসলাম যে মন্দিরটা 5টায় খুলবে, আর শুধু শুধু থেকেই বা কী করবো, ঘোরা তো হয়েই গেল। তারপরে আমরা বাইরে এসে কিছু কেনাকাটা করলাম। দাদু ফোন করে বলেছিল যে দাদুর জন্য একটা ব্যাগ আনতে এদিক ওদিক যাওয়ার জন্যে, তাই দাদুর জন্য একটা ব্যাগ কিনে নিলাম। তারপরে আমি একটা এই যে আদিযোগীর এই যে ভোলানাথকে কিনেছিলাম, এটা কেনার অনেক দিনের শখ ছিল, তার জন্য ওটা কিনলাম। আমি যখন ভিডিও করি ফোন মানে ক্যামেরাটা আমার হাত থেকে কোনোভাবে নড়ে গেছে, তার জন্যে আদিযোগীর মূর্তিটা ওঠেনি। পরে আমি দেখলাম যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন। আর আমি জানো তো ভয়েস ওভারটা আজকেই দিচ্ছি, মানে যেদিন আমি মায়াপুর গেছি সেদিনকেই দিচ্ছি। আর ভিডিওটা তোমরা হয়তো এক দুদিন পরে দেখতে পাবে, আমি যেদিন পাবলিশ করব তারপরে। আর মায়াপুরের মেইন মন্দির থেকে বেরোনোর পরে আমরা দেখলাম যে হাতে অনেক সময় আছে এখনও, তার জন্যে আমরা ওখান থেকে বেরিয়ে আর কি শ্রী চৈতন্যদেবের মাসি বাড়ি জন্মস্থান সেখানে ঘুরতে চলে গেলাম।
আমি ক্লান্ত।
তোমরা দেখলে তো আমার মা কি বললো, কারণ আমার মার তো মাজার হাড় ক্ষয়ে গেছে, ওই জন্য বেশি হাঁটলে আমার মার খুব কষ্ট হয়। তার জন্যে আমি যখন ভিডিও ক্যামেরাটা মার দিয়ে ঘুরালাম, মা বলছে খুব ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা আর কি ওইখানে বসে একটু রেস্ট করছিলাম। তারপরে এখানে একটা মানে পুকুর ছিল, রাধাকুঞ্জ, রাধাকুঞ্জ না কি যেন, রাধাকুণ্ড না কি একটা যেন নাম ছিল, রাধাকুণ্ড। তা এখানটাই হচ্ছে ওই পুকুরে অনেক সুন্দর সুন্দর মানে বড় বড় মাছ ছিল, বোয়াল মাছ হয়তো, কিন্তু মাছগুলো না ভিডিওতে মানে ঠিক বোঝা যাচ্ছিল না, তাই আমি জুম করলাম, তাও জলটা এত ঘোলা যে বোঝাই যাচ্ছিল না। আর এখানে পাটা ধোয়া বারণ, শুধু এমনি মাথায় জল দেওয়া যাবে, তাই মা বাবুকে আমাকে ভাইকে সবাইকে মাথায় একটু জল ছিটিয়ে দিল। আর তারপরে আমরা চলে আসলাম হচ্ছে পাশের আর একটা যে মন্দির, ওইখানে পরপর অনেকগুলো মন্দির, মানে শ্রী চৈতন্যদেবের এখানে যেখানে ওনার জন্মস্থান, মাসি বাড়ি টাড়ি সেখানে। তো এখানটায় এসে দেখলাম, আর আমরা এমন টাইমে গেছি যে সব কটা জায়গাতেই মন্দিরগুলো বন্ধ সেই টাইমে। আর একটু আগে আসলে খোলা ছিল, আর দুপুরবেলা 12টার পরে সব বন্ধ হয়ে গেছে, আবার 4টের পরে খুলবে। আর আমরা তো থাকবো না, তার জন্যে আমরা ওইভাবেই ওই বন্ধ আর কি মূর্তিগুলো দেখতে পাইনি ঠাকুরের, আর সেই শুধু আশেপাশটা ঘুরেই আমরা চলে এসেছি। আর দেখলে তো খালি পায়ে হাঁটছি, আর এত গরম, এই গরমে খালি পায়ে হাঁটা মানে কত কষ্টকর বলো তো। আর ঠাকুরের কাছে আসলে তো একটু কষ্ট করতেই হয়, তাই না? যাই হোক, এবার আমরা তাও আর ওইভাবেই মানে সমস্ত জায়গাটা ঘুরলাম। আর কিছু কিছু জায়গায় তো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেগুলো তোমাদের দেখাতে পারিও নি। আর ম্যাক্সিমাম জায়গায় ঠাকুরের মন্দিরগুলো বন্ধ ছিল, শুধু আমরা মন্দিরটা এমনি ঘুরে চলে এসেছি, ঠাকুর দেখতে পাইনি, মূর্তিও ছিল না কোনো, সব বিগ্রহগুলো বন্ধ করা ছিল, গেটগুলো পরে খুলবে। আর আমরা তো মানে শ্রী চৈতন্যদেবের মাসি বাড়ি ঘুরে আসলাম। আর এটা হচ্ছে জন্মস্থান, এইখানে শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল। আর এই জায়গাটায় আসা মানে কতটা ভাগ্যের বলো তো।
কিন্তু এইখানে না ক্যামেরা অ্যালাউ ছিল না। আমি প্রথমে ভুল করে ক্যামেরা অন করে ফেলেছিলাম, তারপরে দেখলাম যে ও ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ক্যামেরা অফ করে দিতে হয়েছিল বাধ্য হয়ে। কিন্তু মানে তোমরা যদি এখানে আসো না, তোমাদেরও মনটা এত ভালো লাগবে যে এইখানে আমাদের মহাপ্রভুর জন্ম হয়েছিল। আর নিম গাছতলায় যেহেতু ওনার জন্ম হয়েছিল, তাই ওনার নাম হচ্ছে নিমাই। সমস্ত কিছু আমরা দেখেছি, চরণামৃত খেয়েছি, এত ভালো লাগছিল যে কি বলবো। তাও আবার ভিডিও করতে পারিনি, এটাই আফসোস। কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, ভিডিওতে অ্যালাউ ছিল না তাই। তারপর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি বলতে আমরা কৃষ্ণনগর থেকে বীরনগর নামলাম, বীরনগর থেকে বাড়ির দিকে চলে এসেছিলাম। আর ফোনে চার্জ ছিল না বলে আর ভিডিওটা করতেও পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। টাটা, ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।